আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমার হাতে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বাংলাদেশে বলে নোনতা শাক, কিন্তু এদেশের মানুষ এগুলো খায় না। কিন্তু দেখা যায় আমি এদেশে আসার পরে বাংলাদেশে কিছু প্রবাসী ভাই আছে যারা এই শাকটি রান্না করেছে এবং খেয়েছি, খুবই ভালো লেগেছে এবং বাংলাদেশে থাকতেও খেয়েছি। তবে এই দেশের মানুষ এগুলোকে ঘাস মনে করে এগুলো তুলে ফেলে দেয়। এবং পাশাপাশি আমরা কিছু পুঁই শাক চাষ করেছি, আর সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। চলুন আমরা সেগুলো দেখে আসি। আমরা এখানে কিছু পুঁই শাকের বীজ বুনে দিয়েছিলাম, আর সেই বীজ থেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো পুঁই শাকের চারা গজিয়েছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই বীজগুলো পেয়েছিলাম মূলত কুরবানি ঈদের সময় কানাডা বেড়াতে গিয়েছিলাম আমার এক ফ্রেন্ডের বাসায়। সেখানে এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার মাঝখানে হঠাৎ করে পুঁই শাকের কথা মনে পড়ল এবং এই পুঁই শাক নিয়ে আলোচনা করতে গিয়ে ওখানে থাকা এক বড় ভাই কিছু পুঁই শাকের এই বীজগুলো আমাদেরকে দেয় এবং সেই বীজগুলো এনে আমরা এখানে রোপণ করি বা বুনে দেই। এরপরে দেখা যায় সেই বীজ থেকেই মূলত এই চারাগুলো গজিয়েছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো চারা গজিয়েছে। আপনাদেরকে একটু পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করি। মোটামুটি অনেকগুলো চারা কিন্তু গজিয়েছে এবং ভালো কিছু পাতাও ধরেছে, যা এখন রান্না করে খাওয়ার উপযোগী। যদিও এখন আমরা খাবো না, আরও পরে খাবো, আর একটু বড় হোক তারপর ইনশাআল্লাহ আমরাও খাবো। এবং যদি বিপুল পরিমাণ হয় তাহলে অন্যদেরকে সাথে নিয়ে খাবো ইনশাআল্লাহ। মোটামুটি অনেক চারা হয়েছে, এগুলো যদি সুন্দরভাবে যত্ন করা যায় তাহলে হয়তো বেশ কিছুদিন খাওয়া যাবে। তো আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি যে এই পুঁই শাকগুলো যত্ন করা যায় কিভাবে, কি সার দিলে এগুলো খুব দ্রুত বাড়বে এবং তা থেকে আমরা প্রতিনিয়ত শাক খেতে পারবো। এই বিষয়ে কারো ধারণা থাকলে আমাদেরকে পরামর্শ দিবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ধরনের নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।